আচ্ছা আচ্ছা ঠিক আছে, শান্তি শান্তি শান্তি। উফ। আচ্ছা বড় মা, মোর বড় বাবুটাকে এবার তো একটু ক্ষমাটো করে দিসনি, কচি ছিল আনছে লয়। আসলে কি বলতো, মাটো তো ওর ঘরতে ছিল ক্লাই, তার লিখে ওর মাথাটা ঠিক তো ছিল ক্লা, বুঝেছিস তো?
বুঝিস সেটা?
বুঝিলা, দুদিকের জীবন মূল দিকে কষ্ট তো হয়, ঠিক তেমন মোরও তো হয় লা।
কি করে যে এত অল্প কয়েকদিনে আমাদের এমন মায়ায় বাঁধলি রে মা।
মুও তো সেটো ভাবিক বড়বাবু। আগতেলা মু ভাবতাম যে পলাশবনি ছেড়ে মু কোনোদিনের লিখে থাকতে তুই পারবো ক্লা, কিন্তু এখন দুদিকেরকে ছেড়ে যখন মু থাকিলা, দু তিনটে দিন গেলেইলা মনে লয় সব কিছু কেমন যেন ফাঁকাটো হয়ে যাচ্ছে। যদি কোনোদিন অর্চি বাবুর সঙ্গে মোর ছাড়াছাড়িটো হইন যায়, তা হইলেও মু কি করব মু জানিকলা, কিন্তু মোর শ্বশুর ঘরের লোকগুলানকে ছেড়ে মু থাকতে তো পারবো ক্লাই রে বড় বাবু।
এইসব আবার কি কথা বাহা?
তাই না তাই, যত রাজ্যের অলক্ষণে কথা। ছাড়াছাড়ি হয়ে যাবে মানে? ছাড়াছাড়ি হবার কথা উঠছে বা কেন?
ও কোথার লিগে বললাম আর কি।
এই কথাটা কোনোদিন বলবার জন্য বলবে না, হ্যাঁ? মুখে যা আসে তাই বলে যাচ্ছ, লাগাম ছাড়া হয়ে গেছে একেবারে, থাপড়া মেরে গাল লাল করে দেবো।
মুও তো কোনোদিনের লিগেই তো শুনিলাই যে ঘরের বহুটোকে শ্বশুর বারবার কোথায় কোথায় মারবো মারবো বলে।
ঘরের বউ হয়েছে, তুই আবার কবে বউ হলি রে বাড়ির? হ্যাঁ, তোকে আমরা বউ বলে ভাবি নাকি? হ্যাঁ, তুই তো আমার, তুই তো আমার রূপু নীলুর মতো, চিনি সন্দেশের মতো তো তোকে দেখি রে। হ্যাঁ পাগলি, এটা বুঝিস না? এতদিন জানতিস না এটা? হ্যাঁ হ্যাঁ।
মু তো সকল কিছুই জানে, কিন্তু মাঝে মাঝে শুধু শোনার লেগেই এমন কথা বলিলাই। এমন কথা তো বারবার শুনলেও মনটা ভরে লালা।
পাগলি, পাগলি একটা।